আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, পরিবার পরিজন নিয়ে। তো প্রতিদিনের মতো আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। এইখানে আমি তিন পদ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সেটা হলো দেখেন, এখানে ছোট দেশি আলু দিয়ে পটল দিয়ে ভাজি করব, আর এই যে তেলাপিয়া মাছ ভুনা করব, আর আছে চিংড়ি মাছ দিয়ে গুঁড়া চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়াটা ভাজি করব।
তো দেখতে থাকেন পুরো ভিডিওটা। তো এখানে দেখেন সব কিছু কেটে নিয়েছি, যে চিংড়ি মাছ, গুঁড়া চিংড়ি, আর এখানে আছে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, এগুলো সব কিছু কেটে নিয়েছি একেবারে। তো এখানে মাছটার জন্য প্রথমে মাছটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, তারপরে এখানে লবণ আর হলুদ দিয়ে মাখায় নিতেছি, এটা ভাজি করব, ভাজবো আর কি। তো এখানে আরেকটা কড়াই, ওইখানেতে এক চুলায় আমি তেল বসাই দিলাম মাছ ভাজার জন্য, আর এক চুলায় এই যে মিষ্টি কুমড়াটা ভাজি করব, তাই কিছু পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভাজার পরে এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, তারপরে এটা ভেজে নিব। তো আমার চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এই যে মিষ্টি কুমড়াটা আমি দিয়ে দিতেছি, মিষ্টি কুমড়াটা ভাজি করে নিব। তো এখানে কিছু লবণ দিয়ে দিলাম আর অল্প পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচামরিচ দিয়ে দিলাম কিছু। এখন আমি এটা নেড়ে চেড়ে তারপরে এখানে কোনো পানি অ্যাড করবো না, এইভাবে ঢেকে দিব। অল্প আছে এই পানি ছাড়া যদি আপনারা ভাজেন তাহলে দেখবেন যে অনেক মজা হয়। তো এখানে কোনো পানি ইউজ করবো না, একেবারে কম আছে। এই মিষ্টি কুমড়াটা আমি সেদ্ধ করে নিব, এটা কিউব কিউব করে কাটা আছে। তো যাই হোক, ওইখানে আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি ওই চুলায় মিষ্টি কুমড়া দিয়ে ফেলছি। আর এখানে দেখেন আমি মাছটা ভুনা করার জন্য এখানে কড়াই বসাই দিলাম আর কিছু পেঁয়াজ ভাজি করে নিলাম। তো এখানে ভাজা হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম। আর এখানে হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া দিয়ে দেবো 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ না, 2 ছোট ছোট চামচ আর কি, 2 চামচ চায়ের চামচের 2 চামচ দিয়ে দিলাম। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটা ভালো করে নেড়ে চেড়ে নিব। এখানে আর কোনো মশলা দিব না আমি। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি এখানে পানি দিয়ে দিব।
এখন দিয়ে দিলাম ভেজে রাখা মাছটা, পানি বলক এসে গেছে, ঝোলের পানি আর কি। তো এখন আমি ঢেকে দিলাম। আর এই পাশে দেখেন এই পানি ছাড়া আমি কোনো পানি ইউজ করি না এখানে। এখানে এই যে কম আছে, এটা সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। তো এই তো আমার মিষ্টি কুমড়া ভাজি রেডি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিলাম। তো এই তো আর একটা কড়াই বসাই দিলাম, এখানে আমি কিছু তেল দিয়ে দিলাম আর সাথে এখন পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দেওয়ার পরে পেঁয়াজটা কিছুক্ষণ ভেজে নিব। তো এইখানে আমি ওই যে পটল আর আলু মানে কেটে রাখছিলাম সেটা ভাজি করবো। আর এখানে দেখেন কিছু চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছটার সাথে পেঁয়াজটা ভালো করে ভেজে নিব। তো এই তো আমার ভাজা কিছুটা হয়ে গেছে। এখন আমি এই পটল আলু কেটে রাখা সেগুলো দিয়ে দিলাম। একটু পানি আছে তো পানিটা আমি ফেলে দিলাম, তারপরে এটা দিয়ে দিলাম সেকে। তো এখানে এটা এখন দেওয়ার পরে এখন একটু হলুদের গুঁড়া দিয়ে দিতেছি আর লবণ দিয়ে দিব, আর এই যে কাঁচামরিচ, এটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর আমি এটা ঢেকে দিব। তো রান্নাটা বসায় এসে দেখেন বারান্দায় আসলাম, প্রচুর পরিমাণে বৃষ্টি নামতেছে, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম আর কি। এই যে দেখেন নিচে রাস্তা দিয়ে মানুষজন সাইডে দাঁড়িয়ে আছে, যাইতে পারতেছে না বৃষ্টির কারণে, প্রচণ্ড বৃষ্টি। এই তো দেখেন বৃষ্টি আসলে বোঝা যাইতেছে না ক্যামেরায়, এই তো বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখেন আমার মেহেন্দি গাছটা কত বড় হয়েছে, ছোট্ট একটা মেহেন্দি গাছ লাগাইছিলাম, অনেকটা বড় হয়ে গেছে মাশাআল্লাহ। তো এইখানে আমি এই যে আমার দেখেন মরিচ চারা, মরিচ গাছ এনে লাগাইছিলাম নার্সারি থেকে। তো এখানে লাউয়ের চারা লাগাইছি, দেখেন এই যে লাউ গাছ। তো এখানে আমি মরিচের চারা আরও কিছু লাগাবো, সেই কারণে দেখেন এখানে তেলের গ্লান পানির গ্লান কেটে রাখছি, সেগুলোর ভিতরে আমি মরিচ চারা লাগাবো। আর এখানে দেখেন ওই যে বস্তায় করে অনেক মাটি আছে। আর এখানে এই যে আমি কিছু সার আনছিলাম, জৈব সার, টিএসপি আর এই তো এটা কি বলে, টিএসপি বলে নাকি, এগুলো কিছু সার নিয়ে আসছি। আর এই যে মাটিটা, জৈব সার আর মাটি একসাথে মিক্স করে তারপরে আমি এখানে অনেক মরিচ চারা আছে সেগুলো লাগাবো। তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন প্লিজ। আমার ভিডিওটা পুরো দেখবেন আর দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অতি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ প্লিজ। তো এই তো দেখেন আমার মরিচ গাছের চারাগুলো এখানে, ওই বড় মরিচের গাছটা লাগাইছিলাম, আর এগুলো এখানে চারা বীজ ফেলাইছিলাম। এখানে ধান্য মরিচ আছে আর বোম্বাই মরিচের বীজ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো এই তো দেখানোর পরে আমি আবার রান্নাঘরে চলে আসলাম। তো মাছ বসাই দিয়ে গেছিলাম, এই তো এখন হয়ে গেছে। একটু ধনে পাতা দিয়ে তারপরে ঢেকে রাখবো, আর একটু টানাবো আর কি। আর এই পাশে যে আমার বাজিটা আমি ঢেকে রাখছিলাম, তো মাছটা আমার অলমোস্ট হয়ে গেছে। তো এই তো দেখেন ভাজিটাও হয়ে গেছে। তো কেমন হলো?